কর্নিয়ার সমস্যাগুলোর চিকিৎসা পদ্ধতি নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
কর্নিয়ার যে বিবিধ সমস্যা এবং তার সমাধান বা চিকিৎসাও একেবারেই বিবিধ বলা যায়। যেমন একটু আগেই কথার রেশ ধরেই বলি, আপনার ড্রাই আইটাকেই আগে বলি। ড্রাই আই বললে সবাই ভাবে যে আমি একটা ড্রপ দিব আর হয়ে যাবে, কিন্তু ড্রাই আইটা কেন সেটা বুঝে সেই অনুযায়ী সিম্পলি ডেইলি লাইফের সাথে আমাদের যেটা সংশ্লিষ্ট সেটাই বলি। একটা হয় আমরা এখন অফিস আওয়ারে কম্পিউটার অনেক জায়গাতেই 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, তারা প্রত্যেকে ড্রাই আইয়ের পেশেন্ট। কারণ অনেক long hours without much blinking উনি তাকিয়ে থাকেন, চোখটা ড্রাই হয়ে যায়। তাহলে কি করবে সে? তাহলে উনি করবেন এমনি একটা ইউনিভার্সাল রুল আছে, 20-20-20 রুল। তার মানে 20 মিনিট পরে 20 ফিট দূরে 20 সেকেন্ড তাকানো। এত বাঁধা ধরা কিছু না, প্রতি আধা ঘন্টা পর পর একটু এদিক ওদিক তাকানো, ব্লিঙ্ক করা। আরেকটা হচ্ছে চোখের আর্টিফিশিয়াল টিয়ার দেওয়া, এটা হচ্ছে এক ধরনের। তাছাড়াও আর অনেক কিছু আছে, সেগুলো অত বিস্তারিত ডাক্তার দেখে বলতে পারবে। চোখের ইনফেকশন যদি আমি মনে করি, চোখের ইনফেকশন সেটা আঘাতজনিত কারণে হওয়ার পরে আমরা কিছু বুঝতে পারি, কিছু আবার পরীক্ষার মাধ্যমে বুঝতে পারি যেটা ব্যাকটেরিয়া, ফাঙ্গাস না অন্য কিছু। তখন সেই স্পেসিফিক লাইনে আমরা ট্রিটমেন্ট দিই এবং সে ট্রিটমেন্ট দেওয়ারও ব্যাপার আছে। লোকে একটা কিছু চোখে ইনফেকশন হয়েছে কর্নিয়ার, একটা ড্রপ কিনে দিনে 4 বার দিল, হয়তো আমাদের কাছে আসলে আমরা প্রতি ঘন্টায় দিব, একই জিনিস। তো সেগুলোরও একটা অবস্থার বিবেচনা অনুযায়ী আমাদের চিকিৎসা করতে হয়। আমরা যদি মনে করি যে আমাদের ট্রমা যেটা বলি আঘাতজনিত কারণে, আঘাতজনিত কারণ তো সমস্যার শেষ নাই। বাচ্চারা পিস্তল পিস্তল খেলে সেখান থেকে হয়। হাইজ্যাকার আমাকে ধরে নিয়ে গিয়ে একটা মলম ডলে দিল, আমার কর্নিয়াল অ্যাব্রেশন মানে কর্নিয়া ঘষা লাগলো। তীর ধনুক দিয়ে কেউ খেলতেছে, সেটা দিয়ে কর্নিয়া ফেটে গেল। সোশ্যাল অ্যাসাল্ট আজকাল তো অনেক বেশি, সেখানে মারামারিতে কর্নিয়া ঘষাঘষি করে একটা ফেটেই গেল। কিংবা আরও একটা বৃদ্ধ মানুষ একা চলাফেরা করতে হয়, লাঠি থেকে পড়ে গেল, বেডের কোনায় গিয়ে লাগলো। এগুলো এক একটার এক একটা চিকিৎসা। এমনিতে যদি কর্নিয়া ফেটে যায় বা কোনো কিছু, সেটা আমাদের সাথে সাথেই একটা উপযুক্ত জায়গাতে দক্ষ ডাক্তারের মাধ্যমে অপারেশন করে ঠিক করা উচিত। এ ব্যাপারে আমি একটা আমার অভিজ্ঞতা বলতে পারি। বেশ কিছু বছর আগে এক ঈদের সময় আমি এক সোশ্যাল ইভেন্টে যাচ্ছিলাম, ফোন আসলো, একটা ইয়ং ছেলে তার ক্রিকেট খেলতে গিয়ে চোখ ফেটে গেছে। আমাকে রিকোয়েস্ট করলো, কি করবো, সব ফেলে দিয়ে গেলাম। গিয়ে তখনই আমি সেটা রিপেয়ার করলাম এবং সেটা কয়েক ঘন্টা আগে হয়েছে। এবং সেই রুগীটা কয়েক মাস পরে নর্মাল মানুষ যা দেখে তাই দেখে, সেটা ওই অত তাড়াতাড়ি ব্যাপারটাকে ম্যানেজ করা হয়েছিল বলেই কিন্তু ভালো দেখে। কিন্তু অধিকাংশ লোক আমাদের দেশে করে কি, যায় একটু ড্রপ দিই, 2 দিন ভালো আছে কি না, এরপরে যায়, তখনই জটিলতাটা বাড়ে।
ঘরে বসেই করতে পারি এমন কিছু টিপস জানলাম। আমিও আজকে থেকে ওই যে 20-20-20 রুলসটা নিশ্চয়ই ফলো করার চেষ্টা করব। স্যার, আপনি যে সার্জারিগুলোর কথা বলছিলেন, এগুলো আমাদের জনসাধারণের কতটা হাতের নাগালে, বা স্যার আপনি ইস্পাহানি ইসলামিয়া আই হসপিটালে গুরুত্বপূর্ণ একটি পদে আছেন, সেখানে কি এই অপারেশনগুলো খুব অ্যাভেলেবেল কিনা বা সরকারি হাসপাতালগুলোতেও খুব অ্যাভেলেবেল কিনা?
এ ব্যাপারে আসলে আসার কথা, যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন যে ফ্যাসিলিটি ছিল তার চাইতে শতগুণে ফ্যাসিলিটি বাড়ছে এবং আমাদের ডাক্তাররা অনেক দক্ষ হয়ে উঠেছে জুনিয়র লেভেল থেকেই। আমি তো বলবো প্রতিটা বড় হাসপাতালই সেই ডায়াগনোসিস করা এবং তার ট্রিটমেন্ট করা, সার্জারি করা, এই প্রতিটা হাসপাতালই কিন্তু এগুলো আছে। হয়তো প্রত্যন্ত অঞ্চলে নাই, কিন্তু সেই জন্য আমরা যারা বিভিন্ন নির্দেশনা দিই বিভিন্ন ছোট ছোট জায়গায় যে তোমরা এইরকম ট্রমা পেলে জাস্ট সাথে সাথে পাঠিয়ে দাও এই সমস্ত বড় সেন্টার কাছাকাছি জেলাতে হতে পারে বা আরও অন্য অন্য জায়গায়, এবং সব চিকিৎসা এখানে সম্ভব। এই জন্য বিদেশে যাওয়ার কোনোই প্রয়োজন নাই।
এটা খুব বড় একটা আশার বাণী স্যার আমাদের জন্য।